আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো Hornet 2.0-এর একটা প্রবলেম পাইছিলাম, নতুন একটা প্রবলেম আমদানি হয়েছিল, সেটা হইলো ট্যাঙ্কিতে জং। তো অনেকের সাথে হয়তো বলছিলাম, তো টুকটাক ট্যাঙ্কি যদিও ফুল করা, এই যে সবসময় ট্যাঙ্কি ফুল করে রাখা হয়, আর জংটা হচ্ছে যে কোনো এক পাশে, এই যে এই পাশে জংটা অবশ্য এই পাশ থেকে শুরু হয়। তো আজকে স্যার এই পাশে এবং এই পাশে দুই পাশে জংটা। তো আজকে সার্ভিস সেন্টারে গেছিলাম, সার্ভিস সেন্টারে যাওয়ার পরে তাদেরকে সব বলছি, ওয়ারেন্টি ক্লেম করছি। তো ট্যাঙ্কির জং মোটামুটি একটা ভালো প্রবলেম, তো তাদেরকে ওয়ারেন্টি ক্লেম করছি। ওয়ারেন্টি ক্লেম করার পরে তারা ভিডিও করে রাখছে, ছবি তুলে রাখছে এবং তাদের মেইন হেড শোরুমে আর কি, বা হেড যে জায়গায় আছে হোন্ডার, সেখানে তারা এটা পাঠাবে। এবং আমি ওয়ারেন্টি ক্লেম করছি যে আমার ট্যাঙ্কিতে জং পড়ছে কেন, আমি ট্যাঙ্কি এটা চেঞ্জ করতে তাদেরকে ওয়ারেন্টি ক্লেম করছি। দেখি তারা কি বলে, কি আশ্বস্ত করছে, তারা এগুলা নিয়ে রিসার্চ করতেছে, গবেষণা করতেছে, সব দেখবে, দেখে তারপরে জানাবে। ফাহিম অটোতে ওনাদেরকে জানাইছি, এর আগেই বলে রাখি, মিটারের প্রবলেম হয়েছিল, মিটারে পানি ঢুকছিল, তো সেটাও তারা চেঞ্জ করে দিছে। এখন দেখি ট্যাঙ্কির কি অবস্থা, যদিও জংটা সামান্য পরিমাণ, বাট প্রথম শুরুটা তো হয় সামান্য পরিমাণ নিয়ে, তারপরে আস্তে আস্তে বেশি পরিমাণে জং ধরে। তো এই জন্য তাদেরকে ওয়ারেন্টি ক্লেম করছি। যদি এমন কেউ কোনো প্রবলেম পড়ে থাকেন বা আপনাদের হর্নেটেও যদি এরকম ট্যাঙ্কিতে জংয়ের প্রবলেম হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি ওয়ারেন্টি ক্লেম করছেন কি না, বা ওয়ারেন্টি ক্লেম করে কি ফলাফল দিছে, বা কেউ ট্যাঙ্কি চেঞ্জ করছেন কি না, সেটা সম্পর্কেও জানাবেন। আর দেখি তাহলে সামনে ট্যাঙ্কির ওয়ারেন্টি ক্লেম করছি, তারা এটা নিয়ে কতদূর আগায়, বা আমিও এখন দেখতে থাকি জংটা বাড়ে কি না। আশা করি জংটা বাড়বেই, কারণ কি জং একবার ধরলে চারদিক থেকে জং পড়া শুরু হয়। আর ওনারা সার্ভিস সেন্টারওয়ালারা বলল যে ট্যাঙ্কিতে জংয়ের মেইন কারণ হলো আমাদের ফুয়েলটা নাকি পানি মিশ্রিত থাকে বা ফুয়েলটা খারাপ হয়, এই জন্য নাকি জং ধরে। এখন বর্তমানে দেখা গেছে পালসার থেকে শুরু করে জিক্সার মনোটন, এটাতেও প্রচুর পরিমাণে জং দেখা দিচ্ছে। তো যাই হোক, আপনাদেরকে নেক্সট আপডেট দিব ইনশাল্লাহ যে ট্যাঙ্কিতে জংয়ের প্রবলেম কি বাড়ছে না কমছে, প্লাস এটার আমাদের কি আপডেট, যে ওয়ারেন্টি ক্লেম করার পরে তারা কি চেঞ্জ করে দিছে না অন্য কোনো একটা গোজামিল দিছে, সেটাও আপনাদের সাথে জানাবো। আশা করি সবাই পাশে থাকবেন। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।